Batsman, wicketkeeper, bowler, তিন পরিচয় রনি তালুকদারের। ব্যাটসম্যান রনি তালুকদারকে আমরা সবাই চিনি। সাম্প্রতিক সময়ে উইকেট কিপিং করতেও তাকে দেখা গেছে, তবে বল হাতে তাকে খুব একটা দেখা যায় না। বল হাতে সচরাচর না দেখা গেলেও ফার্স্ট ক্লাস আর লিস্ট এ ক্রিকেট মিলিয়ে 17টা উইকেট রয়েছে তার। তাই উইকেট যে নিতে পারেন না তা বলার সুযোগ নেই। সেই ক্যারিশমাই দেখালেন আবারও Dhaka Premier Division Cricket League DPL। মোহামেডানের ডিপিএল এর দ্বিতীয় রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয়েছিল রূপগঞ্জ টাইগার্সের। ম্যাচের 14তম ওভারে mushfiq হাসান বল করতে যেয়ে কিছুটা অস্বস্তিতে ভোগেন। নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কোথায় সমস্যা হয়েছে তার, তবে ম্যাচে আর বল করতে পারেননি mushfiq. 14তম ওভারের 3 নম্বর বল করে mushfiq হাসান মাঠের বাইরে চলে গেলে ওভারের বাকি 3 বল করেন রনি তালুকদার। নবাগত ব্যাটার মাহমুদুল হাসানকে প্রথম বলেই ভড়কে দিয়েছিলেন রনি তালুকদার। 6 থেকে 7 পা রান আপে জেন্টেল মিডিয়াম পেসে যে বলটা করেছিলেন তা আউটসুইঙ্গার ছিল। আউটের আবেদন করেছিলেন, তবে অনফিল্ড আম্পায়ার সাড়া দেননি। আম্পায়ার যেন বললেন, আবেদন ভালো ছিল, তবে হাইটটা একটু বেশি। দ্বিতীয় বলটাও ছিল আউটসুইঙ্গার, তবে তৃতীয় যে বলটা করলেন সেটা একটু ইনকামিং ছিল, ভ্যারিয়েশন দেখিয়েছিলেন। শেষ দুই বলে সিঙ্গেল দিলে প্রথম ওভার থেকে 2 রান খরচ করেন রনি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই রনি তালুকদারকে আবারও ফেরালেন মোহামেডান কাপ্তান তামিম ইকবাল। ম্যাচের 25তম ওভারে বল তুলে দিলেন তার হাতে, আর ফিরে এসে প্রথম বলেই উইকেট তুলে নিলেন রনি তালুকদার। মাহমুদুল হাসানকে প্রথম বলে যে আউটসুইং করেছিলেন সেই আউটসুইং ডেলিভারিতেই উইকেটের পেছনে মুশফিকুর রহিমের হাতে ক্যাচে পরিণত করেন রনি। গুড লেন্থের একটা বল ফিফথ স্টাম্প করিডোরে ছিল, বেরিয়ে যাওয়া বলে খোঁচা দিয়ে আউট হয়ে যান মাহমুদুল। রনি তালুকদার ভাঙেন প্রতিপক্ষের 46 রানের জুটি। পরে আরও বেশ কয়েক ওভার বল করেন রনি, তবে আর কোনো উইকেট পাননি তিনি। 8 ওভার 3 বল বোলিং করে ওভার প্রতি 4.82 রান খরচ করে মোট 41 রান দেন তিনি। উইকেট পেয়েছেন একটি, একটি ওভার করেছেন মেইডেন। মোহামেডানের লক্ষ্য দাঁড়ায় 223 রানের। পরে চেজিং করতে নেমে তামিম ইকবালের সাথে ওপেনিং করেন রনি তালুকদার। 44 বলে 36 রানের ইনিংস খেলেন তিনি। কোনো 6 না মারলেও 4 মেরেছেন 5টি। 16তম ওভারে একটা বাউন্সারকে পয়েন্টের পাশ ঘেঁষে বাউন্ডারি পার করতে চেয়ে পারেননি, ধরা পড়েন ফিল্ডারের হাতে। Parvez Imam, on field.